সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকে সিলেটের চৌহাট্টা পয়েন্ট সহ গুরুত্বপূর্ণ যে সকল পয়েন্ট রয়েছে, বিশেষ করে বন্দরবাজার এলাকা, চৌহাট্টা, জিন্দাবাজার থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্টেই কিন্তু আমরা দেখছি পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং একই সাথে সন্দেহজনক যে সকল যানবাহন রয়েছে সেই সকল যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। কেননা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী যে মামলাটি রয়েছে সেই মামলার রায় হওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা সহ আরো তিনজন আসামির বিরুদ্ধে এই রায় হওয়ার কথা রয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে এই রায়কে ঘিরে যাতে সিলেটে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত হতে না পারে, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা জননিরাপত্তার হুমকি না হয়, সেজন্যই কিন্তু এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখছি সকাল থেকেই সিলেট নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন। এছাড়াও আমরা দেখছি পুলিশের পাশাপাশি র্যাব থেকে শুরু করে একাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়ে তারা দায়িত্ব পালন করছেন। এবং গতকাল 16 নভেম্বর এবং আজকে 17 নভেম্বর এই দুই দিনই কিন্তু আওয়ামী লীগ এই রায়কে কেন্দ্র করে তারা পুরো বাংলাদেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দিয়েছিল এবং এর জন্যই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গতকালকে থেকেই সিলেট সহ পুরো দেশ জুড়ে বেশ কঠোর অবস্থানে রয়েছে। তারপরেও এরই মধ্যে কিন্তু আমরা দেখছি সিলেটে বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গতকালকের আগের দিন চৌহাট্টা সংলগ্ন যে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতাল রয়েছে সেখানে একটি অ্যাম্বুলেন্সে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে। পাশাপাশি কুমারগাঁও বাসস্ট্যান্ড এলাকায় অগ্নিসংযোগ করা হয়েছে এবং গতকালকে রাত্রেও আমরা দেখেছি সিলেট নগরীর পাঠানটুলা এলাকায় একটি গাড়ির গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে পুলিশ খতিয়ে দেখছে এগুলোর সাথে আসলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের কোনো যোগসাজশ আছে কিনা এ ব্যাপারে এখনো তারা নিশ্চিত নয়। তবে পুলিশের পক্ষ থেকে যে ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া দরকার তার প্রত্যেকটি কিন্তু তারা নিচ্ছেন। এবং রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারের জন্য আমরা দেখেছি সেনাবাহিনী মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়াও কিন্তু শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যে মামলার রায়টি হওয়ার কথা সেটি আজকে সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ Btv, এমনটিও কিন্তু কথা রয়েছে। এবং গত বছরের 24শে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধেই কিন্তু এইসব মামলা করা হয়েছিল শেখ হাসিনা এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে। এবং এই মামলার অপর দুই আসামির কথা যদি আপনাদেরকে বলি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই রায় দেওয়া হবে বলে নিশ্চিত হওয়া গিয়েছে এবং এ নিয়ে কিন্তু সিলেট সহ পুরো দেশ জুড়ে একটি চাপা উত্তেজনা বিরাজ করছে। মানুষজন আগ্রহ অপেক্ষা করছেন কখন সেই রায় তারা শুনবেন। পাশাপাশি একটি বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে এরকম একটি আশঙ্কা থেকেই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো দেশ জুড়েই ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পুলিশের পাশাপাশি আমরা দেখছি অন্যান্য যে সকল টিম রয়েছে, বিশেষ করে র‍্যাব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর টহলও জোরদার করা হয়েছে। এবং সিলেটের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু করে জিন্দাবাজার, আম্বরখানা, শিবগঞ্জ পয়েন্ট, উপশহর point, Medina market point, এরকম বিভিন্ন জায়গায় পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছে। আর যে সকল যানবাহনে তারা সন্দেহ করছেন কোনো ধরনের নাশকতা কাজ সংগঠিত হতে পারে এরকম কোনো দ্রব্য রয়েছে বা সন্দেহভাজন কিছু দেখলেই সেই যানবাহনটি আটকে পুলিশ কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে। এবং একই সাথে আমরা দেখছি গোয়েন্দা সংস্থার লোকজনও তারা বিভিন্ন পাড়া মহল্লায় সক্রিয় রয়েছেন এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করে তারা তাদের মতো কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ একটি আশঙ্কা যে রয়েছে, সেই রায় ঘোষণা করার পরপরই সিলেট সহ পুরো দেশ জুড়ে নাশকতা হতে পারে বা কোনো ধরনের বিশৃঙ্খলা হতে পারে, যেখানে জননিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে, জনগণের জানমালের ক্ষয়ক্ষতি হতে পারে, এরকম একটি আশঙ্কা থেকেই কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আজকে 11টার সময় শেখ হাসিনার বিরুদ্ধে এই মানবতা বিরোধী অপরাধের দায়ে যে মামলাটি করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই মামলাটির রায় হওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত কিন্তু সেই রায়টি ঘোষণা করা হয়নি। তবে এর আগেই কিন্তু আমরা দেখছি পুরো সিলেট সহ দেশ জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক জোরদার করা হয়েছে। তবে আরো একটি বিষয় যেটি লক্ষণীয় আমরা দেখছি, সেটি কিন্তু জনগণ কিন্তু সকাল থেকেই স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বের হচ্ছেন, যে যার মতো করে কাজে যাচ্ছেন। অফিস আদালত থেকে শুরু করে স্কুল কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুই কিন্তু স্বাভাবিক নিয়মেই খুলেছে। এবং যানবাহনের অবস্থা যদি আমি বলি, সড়কে যানবাহনের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং সকাল থেকে কিন্তু সব ধরনের যান চলাচল, অর্থাৎ গণপরিবহন থেকে শুরু করে ব্যক্তিগত পরিবহন সবকিছুই কিন্তু স্বাভাবিকভাবে চলাচল করছে। আমরা কথা বলেছিলাম রেলওয়ে স্টেশন ম্যানেজারের সাথে, তিনিও বলছেন যে সকাল থেকে স্বাভাবিক নিয়ম মাফিকই কিন্তু সবগুলো ট্রেন ছেড়ে যাচ্ছে এবং রেল পথে যাতে কোনো ধরনের দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা দুর্বৃত্তরা সংঘটিত করতে না পারে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু সজাগ দৃষ্টি রাখছেন। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেট থেকে যত ধরনের দূরপাল্লার যানবাহন রয়েছে, বিশেষ করে কুমারগাঁও বাস স্ট্যান্ড বলেন আপনি, কদমতলী বাস স্ট্যান্ড এলাকা বলেন, সব জায়গা থেকেই কিন্তু আসলে দূরপাল্লার বাসগুলো ছেড়ে গিয়েছে। অর্থাৎ গণপরিবহন থেকে শুরু করে সাধারণ পরিবহন থেকে শুরু করে প্রাইভেট কার থেকে শুরু করে অর্থাৎ সব ধরনের যানবাহন চলাচলই কিন্তু সিলেটে স্বাভাবিক রয়েছে। এবং এখন পর্যন্ত সিলেটের কোথাও আজকে সকালের পর থেকে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যেমনটা আমরা দেখছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও মাঠে রয়েছেন এবং সার্বক্ষণিক এই পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন। গতকাল রাত্রে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল সিলেটের চৌহাট্টা, সিলেটের, দুঃখিত, সিলেটের পাঠানটুলা এলাকায়, এরপর থেকেই আমরা দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আরো বেশি সজাগ রয়েছেন এবং কোথাও যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেক্ষেত্রে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সজাগ দৃষ্টি রাখছেন। এবং পুলিশের পাশাপাশি আমরা দেখছি সকাল থেকেই র্যাব থেকে শুরু করে একাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে রয়েছেন এবং তারা জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছেন, যেখানে পুলিশের সদস্য থেকে শুরু করে বিভিন্ন স্তরের কর্মকর্তারা, অর্থাৎ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা প্রত্যেকেই কিন্তু মাঠে রয়েছেন এবং রাত থেকেই তারা তাদের এই কার্যক্রমটি চালিয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, এখন পর্যন্ত সিলেটের কোথাও কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। তবে এখনো যেহেতু রায়টি ঘোষণা করা হয়নি, সেক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে যে একটি উদ্বেগ, উৎকণ্ঠা, একটি আশঙ্কা, রায় ঘোষণা করার পরপরই আসলে পরিস্থিতি পাল্টে যেতে পারে বা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা শহরের রাস্তায় নেমে জানমালের নিরাপত্তার হুমকি হতে পারে বা সেটি বিঘ্নিত হতে পারে, এরকম একটি আশঙ্কা কিন্তু করছেন। তবে এখন পর্যন্ত সিলেটের কোথাও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব একটা অবনতি ঘটেনি বা এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবরও আমাদের কাছে নেই। সকাল থেকেই সব ধরনের গণপরিবহন চলাচল করছে, সিলেটেও যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং অন্যান্য দিনের মতোই কিন্তু নিয়ম মেনে দোকানপাট থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুই কিন্তু স্বাভাবিক নিয়মে চলছে। তবে আওয়ামী লীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ গত 16 নভেম্বর এবং আজকে 17 নভেম্বর এই দুই দিন কিন্তু পুরো দেশ জুড়ে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছিল। তবে সেটি খুব একটি ফলপ্রসূ হয়নি। তবে রায় ঘোষণার পর কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় সেটি এড়াতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে রয়েছেন। পুলিশ থেকে শুরু করে একাধিক ইউনিট, একাধিক টিম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাজ করছে। মাঠে সেনাবাহিনীর টহলও আমরা দেখছি জোরদার করা হয়েছে। এবং একই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ সতর্ক রয়েছে। দর্শক, এই ছিল এবং শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু পুলিশ চেকপোস্ট বসিয়ে তারা তল্লাশিও চালাচ্ছেন। এই ছিল মোটামুটি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 2 দিনব্যাপী শাটডাউন এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাটি রয়েছে সেটির রায় হওয়ার কথা আজকে, সেটির কে ঘিরে কোনো ধরনের নাশকতা হতে পারে এরকম একটি সম্ভাবনা যে পুরো দেশ জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেটির সিলেট থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।